মোমিনাতকে মাফ করে দেন, মুসলমান নর নারীকে মাফ করে দেন। আল্লাহ, আল্লাহ আমাদের মা বাপকে মাফ করে দেন, আল্লাহ আমাদের উস্তাদদেরকে মাফ করে দেন। ولا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا ولا تسلط علينا بذنوبنا. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معاصيك، ومن طاعتك ما تبلغنا به جنتك.
আটান্নতম বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব, সেই প্রথম পর্ব কিন্তু গত একত্রিশে জানুয়ারি অনুষ্ঠিত হয়েছিল শুরায়ে নিজামের নেতৃত্বে। সেই পর্ব কিন্তু গত দুই ফেব্রুয়ারি কিন্তু আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। এরপরেই কিন্তু শুরায়ে নিজামের নেতৃত্বে কিন্তু আপনারা জানেন এবারে আটান্নতম বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব, সেই প্রথম পর্বটি কিন্তু দুইটি দুইটি ধাপে অনুষ্ঠিত হয়েছে। সেই যে দ্বিতীয় ধাপ ছিল সেটি কিন্তু তিন ফেব্রুয়ারি কিন্তু শুরু হয় এবং সেই প্রথম পর্বের যে দ্বিতীয় ধাপটি সেটি কিন্তু আজ দুপুর বারোটা আট মিনিটে কিন্তু আখেরি মোনাজাত হয়। কাকরাইল মসজিদের যে পেশ ইমাম রয়েছে মাওলানা জুবায়ের সাহেব, তিনি কিন্তু সেই আখেরি মোনাজাতটি পরিচালনা করেন এবং এই মুহূর্তে কিন্তু আখেরি মোনাজাত শেষ হয়েছে এবং মোনাজাত শেষে কিন্তু আমরা দেখেছি যে মুসল্লিরা কিন্তু যার যার গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু রওনা করেছেন এবং এই ইজতেমা ময়দান কিন্তু ধীরে ধীরে যারা এই বাইশ জেলার মুসল্লি দ্বিতীয় পর্বের যে প্রথম পর্বের যে দ্বিতীয় ধাপে অংশ নিয়েছিলেন বাইশ জেলার মুসল্লি, সেই মুসল্লিরা কিন্তু এরই মধ্যে কিন্তু ময়দান ত্যাগ করতে শুরু করেছে। আপনারা জানেন যে এবারে আটান্নতম বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব শুরায়ে নিজামের নেতৃত্বে বা মাওলানা জুবায়ের সাহেবের অনুসারীদের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছিলেন এবং সেই প্রথম পর্বের ইজতেমায় কিন্তু এই প্রথম পর্বের দ্বিতীয় ধাপের ইজতেমায় কিন্তু বাইশটি জেলার মুসল্লিরা কিন্তু অংশ নিয়েছিলেন। এবং আমরা যেটি দেখে থাকি যে প্রতি বছর ইজতেমাকে ঘিরে কিন্তু এই তুরাগ তীর সহ আশপাশের সড়কগুলোতে কিন্তু মুসল্লিদের বড় ধরনের একটি চাপ দেখতে পাই। কিন্তু এবার ইজতেমা কিন্তু প্রথম পর্বটি দুই ধাপে অনুষ্ঠিত হওয়ার কারণে কিন্তু এই সড়ক সহ আশপাশের যে সকল এলাকা রয়েছে সেই সকল এলাকায় কিন্তু মুসল্লিদের চাপ কিন্তু একেবারেই কম ছিল, যেটি আমরা এবছর ইজতেমায় লক্ষ্য করেছি। পাশাপাশি মুসল্লিরা যেটি বলছিলেন যে আসলে এই দুই ধাপে অনুষ্ঠিত হওয়াতে কিন্তু ময়দানে তাদের যে কাজগুলো থাকে, পাশাপাশি ময়দানের আশপাশে তাদের যে জরুরি কাজে বের হতে হয় সেই সকল কাজ কিন্তু তারা অনেকটা স্বাচ্ছন্দ্য নিয়েই করতে পারছেন। এবং তারা যেটি বলছেন, কই কেন দাঁড়ান, এবং তারা যেটি বলছিলেন যে এই যে দুই ধাপে অনুষ্ঠিত হয়েছে এবারে শুরায়ে নিজামের নেতৃত্বে প্রথম পর্বের ইজতেমা, আগামী বছরগুলোতে যদি দুই ধাপে অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু তাদের যে চলাচল বা ময়দানে থাকা এই সার্বিক বিষয়ে কিন্তু অনেকটা সুবিধা হবে, এমনটি কিন্তু বলছিলেন।
ভাই,
আমরা একজন মুসল্লির সাথে একটু কথা বলতে চাই, একটু এখানে দাঁড়ান। কোথা থেকে এসেছিলেন এবং কি পরিস্থিতি দেখলেন এবার ময়দানে?
আমার বাড়ি গোপালগঞ্জ। পরিস্থিতি ভালোই, খুব সুন্দরভাবে আমরা মোনাজাত করতে পারছি, এজন্য শুক্রিয়া।
পিছনে দাঁড়ান।
দুই পর্ব খুব সুন্দরভাবে চলছে। এই
কি শিক্ষা নিলেন ময়দান থেকে?
শিক্ষার দিনের রাস্তায় বাহির হওয়া, মানুষকে দাওয়াত দেওয়া, ইসলামের কথা আলোচনা করা, মানুষের ভিতরে ইমান একিনের কথা বলা, এগুলাই
এই যে প্রথম পর্বটি শুরায়ে নিজামের নেতৃত্বে দুইটি ধাপে অনুষ্ঠিত হলো, দুই ধাপে অনুষ্ঠিত হওয়াতে আপনাদের কি ধরনের সুবিধা হয়েছে?
খুব সুবিধা হয়েছে। দুই দুই পর্বে হওয়াতে আমাদের আসান হয়েছে, চাপাচাপি কম হয়েছে, খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারছি।
ধন্যবাদ। শুনছিলেন একজন মুসল্লি যেটি বলছিলেন, তিনি গোপালগঞ্জ থেকে এসেছিলেন এবং এই আখেরি মোনাজাত কিন্তু দুই ধাপে অনুষ্ঠিত হওয়াতে কিন্তু তারা অনেক স্বাচ্ছন্দ্যে কিন্তু। কোথা থেকে এসেছেন এবং মোনাজাতে কি দোয়া করলেন, এবার ইজতেমার পরিস্থিতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক মুসল্লি আসছে এখানে দোয়া শরীক হওয়ার জন্য। আমরা আসছি আল্লাহ তাআলার কাছে একমাত্র যে আমার পিছনের গুনাহ সমস্ত মাফ হয়, সামনের দিকে দিনের কাজে কিভাবে আমরা চলতে পারি আর সমস্ত মুসলমান কিভাবে একসাথে আল্লাহর হুকুম মানতে পারি, এই জন্য আসছি।
গতবারের তুলনায় এবারের ইজতেমা মাঠের পরিস্থিতি কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মুসল্লির সংখ্যা কেমন ছিল?
মুসল্লির সংখ্যা আলহামদুলিল্লাহ আগের থেকে কিছুটা কম, যেহেতু দ্বিতীয় ইজতেমাতে বাইশটা জেলা মুরব্বীরা যেহেতু পরামর্শ করে যেভাবে ভালো হয় এভাবেই করছেন।
শুনছিলেন যে যিনি যেটি যেমনটি বলছিলেন যে আসলে দুই ধাপে অনুষ্ঠিত হওয়াতে কিন্তু মুসল্লিদের অনেকটা সুবিধা হয়েছে। এই ছিল আটান্নতম বিশ্ব ইজতেমা শেষে টঙ্গীর যে তুরাগতীর রয়েছে, এই তুরাগতীরের ইজতেমা ময়দান শেষে মুসল্লিরা বাড়ি ফিরছেন, সেই বাড়ি ফেরার সর্বশেষ।
আখেরি মোনাজাত শেষে আসলে যেটি যাত্রা নির্বিঘ্নে করা যায় সেটি হলো, গাড়িগুলো যদি আমরা না ঢুকতে দিই ইজতেমায় আশেপাশে, তাহলে নির্বিঘ্ন গাড়ি মুসল্লিগণ হেঁটে যদি যার যার নির্দিষ্ট এই ইয়েতে চলে যায়, যে গাড়ি যেখানে রাখা আছে পার্কিংয়ে চলে যায়, তাহলে নির্বিঘ্ন থাকে। আমরা চারটি জায়গায় গাড়ি রেখেছি, গাড়ি পার্কিং করতে দিয়েছি, সেটি হলো ডেস্টিনি মাঠ, টিএনটি মাঠ, ভায়াল বদর আলম কলেজ এবং পুবাইল হাই স্কুল। এই চারটি জায়গায় যদি সম্মানিত মুসল্লিগণ হেঁটে ওই পার্কিংয়ের জায়গায় গাড়িগুলোতে উঠে, তাহলে আমার মনে হয় অনেকখানি যানজটও কমে যাবে, তাদেরও ভোগান্তি কমে যাবে। আমি শুধু অতটুকুই রিকোয়েস্ট করব। আর গাড়ি চলাচল নির্বিঘ্নে চলছে, বিআরটি লাইনে দূরপাল্লার গাড়িগুলো চলছে, আমার মনে হয় কোনো অসুবিধা হচ্ছে না। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।